আমার ধারণা এই ভিডিওটি দেখার পর বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না কারণ ঘটনাটি তার এলাকায় গোপালগঞ্জে বাংলা একটা কথা আছে সুসময়ে অনেকেই তো বন্ধু হতে চায় আর অসময়ে নিজের ছায়াটাও নিজেকে ছেড়ে চলে যায় এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের খুবই দুঃসময় চলছে বিভিন্ন কারণে একটা কারণ প্রধান এবং অন্যতম যারা দলের খুব বড় বড় পদটিতে অথবা লোকাল এরিয়াতে বড় বড় পদগুলো হোল্ড করতেন তারা রাজনৈতিকভাবে একদিকে টার্গেট হচ্ছেন অপরদিকে আইনিও বিভিন্ন ধরনের ঝামেলা জড়িয়ে যাচ্ছেন তো এই অবস্থায় কেউ ইচ্ছায় কেউ আবার অনিচ্ছায় কেউ বা কৌশলে নিজের দল পরিবর্তন করছেন যেমনটা আমরা এর আগে বিএনপি এবং জামাতকে দেখেছি তবে এই খেলায় জামাত একটু বেশি এগিয়েছিল যাই হোক এখন আওয়ামী সেই সময় আসছে নেতারাও নানান কৌশল নিচ্ছেন নাকি অন্তর থেকে আসলে অপছন্দ করছেন আওয়ামী ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার প্রতিকৃতিটাই ভেঙে ফেলেছেন গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলার পিঞ্জরি ইউনিয়নের আওয়ামী সভাপতি এবং নৌকা প্রতীকের সাবেক চেয়ারম্যান আবু সাইদ শিকদার সকালে পিঞ্জুরি ইউনিয়নের ডাঙা গ্রামে তিনি বাড়ির সামনে পুকুর পাড়ে নির্মিত একটা বসার জন্য আমরা ঘাটলা বলি বা ছাউনি বলা উপরে দীর্ঘদিন তিনি নৌকার সমর্থক হিসেবে নৌকার একটি প্রতিকৃতি তৈরি করেছিলেন আর এরপর আজকে সেই প্রতিকৃতিটি ভেঙে দিয়েছেন এই ঘটনার পর উপজেলা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে কারণ প্রায় দীর্ঘ তিরিশ বছর ধরে বিনজুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি পদে দায়িত্ব পালন করেছিলেন এই আবু সাইদ শিকদার তিনি কয়েক বছর আগে তার বাড়ির সামনের পুকুর পাড়ে বসার ছাউনির উপরে এই দৃষ্টিনন্দন নৌকার প্রতিকৃতিটি তৈরি করেন হঠাৎ করে আজকে সকালবেলা তিনি এটি ভেঙে ফেলেন আর আওয়ামী লীগ নেতারা বলছেন যে তার কি বলা হয় যে এখানে বিভিন্ন সময়ে তার মামা ছিল প্রয়াত ধর্মমন্ত্রী হচ্ছে নৌকার প্রভাব নিয়ে তিনি দীর্ঘদিন এখানে ভালোই পয়সাটা সহ কামাইছেন কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের দুঃসময় নিজের পিঠ বাঁচাতেই হয়তোবা এমন কর্মকাণ্ড করেছেন বাট আবু শিকদার তিনি বলছেন যে কথা যার দল করি। মানে দুর্নীতিগ্রস্ত হয়ে পালিয়ে গেছে আদর্শ বঞ্চিত হয়েছে তাই পালিয়েছে ওই দল আমি আর করব না সে আসলেও আওয়ামী লীগ আর করব না তাই নৌকার প্রতিকৃতিটাই ভেঙে ফেলেছি এখন এই কথা গণমাধ্যমকে তিনি নিজেই জানিয়েছেন এর পেছনে কোনো হুমকি ধামকি অথবা লোকালি কোনো হয়রানি অথবা আইনি কোনো ঝামেলা এগুলো তিনি আসলে কোনো রকম এখানে মন্তব্য করেনি তার মানে তিনি যে কাজটা করেছেন তিনি স্বেচ্ছায় করেছেন আর তার এই কাজ দেখে ওই যে বাংলা প্রবাদ বাক আবারও প্রমাণিত হয় যে সুসময় অনেকে তো বন্ধু হতে চায় দীর্ঘ লম্বা সময় বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অনেকেই বিলিয়ন অফ টাকার মালিক হয়ে গেছেন আবার অনেকে মামলা খাইয়া এলাকা এবং দেশও ছেড়েছেন আওয়ামী লীগেরই কেন হাইব্রিডদের দৌরাত্ম্য হাইব্রিডদের দৌরাত্মে প্রকৃত আওয়ামীলিক লীগ যারা ভালো মানুষ ছিল তারা কোথাও পদপদবী পায়নি চোর চোরটা হাইব্রিডরা যখন বিভিন্ন জায়গায় কমেডি থেকে শুরু করে স্বজন প্রীতির ডালপালা গজায় গেছিল তখন আউমীলীগ তার অস্তিত্ব বা শিকরের যে মানুষগুলো সেই মানুষগুলোকে অবমূল্যায়ন করেছে আর এখন শুধু বিদেশ থেকে বসে সেই রুট লেভেলের বা গ্রাস লেভেলের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন শেখ হাসিনা বাট এই মুহূর্তে এই আবু সাইদ সিকদার যে কর্মকাণ্ড করেছে এটা কেন করেছে আমার ধারণা ওই একটাই এর আগেও বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে কিন্তু কিন্তু এই ধরনের ঝামেলা হয় নাই বাড়িঘরে লুটপাট আগুন এগুলো হয় নাই এইবার যতটা হয়েছে অনেকে ভয়ে আতঙ্কে আছে যারাই বড় বড় পথগুলোতে বৈশা আছেন যে কোন সময় আমি একটা বাটে বেড়ে যাই ঠিক আছে আর যেই পরিস্থিতি আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় আসতে আসবে রাজনীতি তো আহ আসলে ভাই পরিবর্তনশীল ধরেন যদি কখনো আসে মিনিমাম সাত বছর একদম চোখ দিয়ে লিখিত ফালাই রাখেন কেউ চল্লিশ বিশ তিরিশ বলছেন বাট ক্যালকুলেশন মিনিমাম সাত বছর কেন বাংলাদেশের জনগণ কোন একটা দলকে ক্ষমতায় বসালে ওই দলের নেতাকর্মীরা কর্মীরা মাসাল্লাহ এতটাই জনসেবা করেন যে মানুষ খুশিতে এত সেবার নিতে চায় না আর দিও না পেট ভিড়া গেছে তখন তারা ভাবে যে আগের যে দলটা ছিল ওদেরকে কারণ ক্ষমতার মূল ভাগিদার বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি এর বাহিরে কোনো দল ওইভাবে প্রতিষ্ঠিত হতে পারেনি নির্ভর করবে বিএনপির উপর অলরেডি বিএনপির বিভিন্ন ট্রেইলার নেগেটিভিটি কিন্তু ক্রিয়েট করে ফেলেছে বাট ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে আর ক্ষমতায় যাওয়ার পরে এই ট্রেইলার যদি চলমান থাকে তাহলে এই দেশের মানুষ ফেসিস ট্রেসিস ভুইলা আবারও আওয়ামী লীগকে ভোট দেয়া বসবে এটাই কিন্তু ইতিহাস পরিক্রমায় আমরা দেখেছি ভালো থাকুন আসসালামু আলাইকুম